বাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারলাম না। আমার স্বামী মারা গেছে মাত্র ছয় মাস হলো, আর এই ছয় মাসের মধ্যে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, অনেক উঠানামার মধ্যে দিয়ে আমার জীবন চলছে। আঠারো বছর বয়সে আমার বিয়ে হয়, আর বিশ বছর বয়সের মধ্যেই আমি বিধবা হই। আর আমার স্বামী মারা যাওয়ার পর শ্বশুর বাড়িতে থাকা আমার জন্য আরো বেশি যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। ভালোবেসে বিয়ে করছিলাম ক্লাসমেটকে, বাবা মায়ের বিরুদ্ধে গিয়েই তাকে বিয়ে করেছি আমি। তাকে বিয়ে করার পরে আমার শাশুড়ি আমাকে মেনেও নেয়নি, আবার ফেলেও দেয়নি, মানে কড়া শাসনেও রাখেনি। তবে তার সাফ সাফ একটা কথা ছিল, সন্তান যাতে কোনোভাবেই না হয়। সে সবসময় আমার কাছে এসে বলতো, আমার সন্তান যদি তোমার কাছে আসতে চায় তাহলে তুমি তাকে সাফ সাফ না করে দিবে, আর ও যদি তোমার কাছে আসতে চায় তাহলে তুমি ওকে আটকাবে, বারণ করবে যাতে কোনোভাবেই তোমার কাছে না আসে আর তোমার যাতে সন্তান গর্ভে না আসে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, ও যদি আমার কাছে আসতে চায় তাহলে আমি ওর অধিকার থেকে আমি ওকে কিভাবে বঞ্চিত করি, আর ও যদি আমার কাছে জোর করে আসার চেষ্টা করে তাহলে আমি এই বা ওকে বাধা দিব কি করে, আর আসলেই তো সন্তান চলে আসবে আমার গর্ভে, আর ও তো আমাকে বিয়ে করেছে শরিয়াত মোতাবেক, তাহলে আমরা তো লিগেল, এই সন্তান আসলেই বা আপনার কি, আর আপনি কেনই বা বাধা দেন, সন্তান আসলে সেটা তো বৈধই হবে, অবৈধ তো আর হবে না। তখন আমার শাশুড়ি আমার মুখের উপরে বলে, কোনটা বৈধ আর কোনটা অবৈধ এটা আমার তোমার কাছ থেকে শিখতে হবে না, আমি যেটা বলছি তুমি সেটাই করবে, না হলে কিন্তু তোমার এই বাড়িতে থাকা আর হবে না। আমার শাশুড়ি কেন আমাকে সন্তান নিতে এত বাধা দেয় সেটা আমি তখন কোনোভাবেই বুঝতে পারলাম না। আমার বিয়ের কিছুদিন পরেই আমার স্বামীর অনেক বেশি ডেঙ্গু জ্বর হয়, আর সেখানে সে দিন দিন আরো অসুস্থই থাকে। শেষ পর্যন্ত তাকে আমরা বাঁচাতে পারলাম না, কিন্তু সে মৃত্যুর আগে তার মাকে বলে গেছে, মা, ওকে আমি অনেক ভালোবাসি, আমার আমানত তোমার হাতে তুলে দিলাম, আর তুমি কোনোভাবেই ওকে আমার কষ্টটা বুঝতে দিও না, তুমি ওকে মেয়ের মতো করে আগলে রেখো। আমার স্বামী আরো বলল, শেষ বিচারের সময় যদি কখনো সুযোগ হয় তাহলে আমি তোমার কাছে আমার আমানত ফেরত চাইবো, আর তখন তুমি তাকে সহি সালামতে আমার হাতে তুলে দেবে। তখন আমার শাশুড়ি তার ছেলেকে জড়িয়ে ধরে বলতেছে, তুই চিন্তা করিস না বাবা, তোর বউ আমার কাছে আমানত হিসাবেই থাকবে আর আমার মেয়ের মতো হয়েই ও থাকবে। আর তার কিছুক্ষণ পরেই আমার স্বামী মারা গেল। তবে আমার শাশুড়ি যে তার ছেলেকে দেওয়া কথা এইভাবে আমানত রাখবে সেটা আমি কখনো চিন্তাও করতে পারিনি। এখন মনে হচ্ছে একটা বাচ্চা থাকলে হয়তো আমি আমার স্বামীর দুঃখটা ভুলে থাকতে পারতাম, তাকে নিয়ে রাত কাটাতে পারতাম। আমার বাবা ভাইরা এসে আমার শাশুড়িকে বলল তারা আমাকে আরেক জায়গায় বিয়ে দিতে চায় আর আমাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চায়। তবে এতে আমার শাশুড়ি কোনো দ্বিমত জানায়নি, সেও রাজি হয়ে আমাকে তাদের বাড়িতে পাঠিয়ে দিল। তবে আমার শাশুড়ি দ্বিমত পোষণ না করলেও আমার বাবাকে বলছিল, আমার ছেলের শেষ স্মৃতিও, ওকে আপনারা যদি নিয়ে যান তাহলে আমি কি নিয়ে বাঁচবো। পরক্ষণেই সে কি যেন চিন্তা ভাবনা করে মনে মনে এটা ভাবলো যে যুবতী মেয়ে আমার চোখের সামনে ধুকে ধুকে মরবে, তার চেয়ে বরং তারা যেটা ভালো বুঝে সেটাই করুক। সব কথা শেষে সেদিন আমি আমার বাবা আর ভাইয়ের সাথে আমাদের বাড়িতে চলে আসি। তবে আমার শাশুড়ি কন্যা বিদায় দেওয়ার মতোই আমাকে বিদায় দিয়েছে। আমি বাড়ি থেকে আসার ঠিক তিন দিন পরেই আবার আমার শাশুড়ি আমাদের বাড়িতে চলে আসে আর এসে আমার বাবার হাত ধরে অনেক কান্নাকাটি করে, বলে, বেয়াই সাহেব, আমি আপনার মেয়েকে নিজের মেয়ের মতো করেই রাখতে চাই, তাই আমি বলি কি আমার বড় ছেলের সাথেই আপনার মেয়েকে আমি বিয়ে দিয়ে ওকে আমার ঘরেই রাখতে চাই, অন্য কারো ঘরে দিব না। তবে এই কথাতে আমি একটু দ্বিমত পোষণ করি, আমি কোনোভাবেই এটাতে রাজি হচ্ছিলাম না। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা আমি কোনোভাবেই আমার স্বামীর জায়গা অন্য কাউকে দিতে পারবো না। তখন আমার শাশুড়ি আমার হাত ধরে কান্না করে দেয় আর বলে, মা আমারও তোর মতো অল্প বয়সে বিয়ে হয়েছে, অল্প বয়সেই একটা বাচ্চা নিতে চেয়েছিলাম আর তখন আমার বাচ্চাটা মারা যায়, আর আমি সেই কারণেই তোকে বাচ্চা নিতে দেইনি। আমার প্রথম সন্তান হওয়ার পরে আমার দ্বিতীয় সন্তান হয়, আর দ্বিতীয় সন্তান হওয়ার পরেই আমার একটা কারণে জরায়ু কেটে ফেলতে হয়, আমি আর কোনো সন্তানাদি নিতে পারিনি। তোমার বয়স যেহেতু খুব কম সেই জন্যই আমি বারণ করছি যাতে এত অল্প বয়সে শরীরের উপরে এত বড় একটা ধকল না যায়। আর আমি যদি কোনোভাবে জানতে পারতাম যে একটা বাচ্চা নেওয়ার আগেই আমার ছেলেকে আমার বিদায় দিতে হবে, তাহলে আমি কোনো দিনেই সেদিনকা তোমাদেরকে না করতাম না। তখন শাশুড়ির মুখে এই কথা শুনে আমি শুধু তার মুখের দিকে ভ্যালভ্যাল করে তাকিয়েছিলাম। আমি মন থেকে মানতে না পারলেও আমি দ্বিমত পোষণ করলেও বাড়ির সবাই আমার দ্বিমতের কোনো পাত্তা দেয়নি। তারা বলছিল, আমরা এমনিতেই তোকে বিয়ে দিতাম, এখন যেহেতু তারাই বলছে তাহলে তুই সেই বাড়িতেই ফিরে যা। শুনেছি আমার ভাসুর পড়ালেখা করার জন্য জাপানে চলে যায়, আর আমার স্বামীকেও সেখানে নিয়ে যাওয়ার কথা। আর সে একটু রেগেই ছিল আমাদের উপর, কারণ সে হচ্ছে পরিবারের বড় ছেলে, আর তার আগেই তার ছোট ভাই বিয়ে করছে, তাও আবার পালিয়ে। তারপর এক পর্যায়ে আমার ভাসুরের সাথে আমাকে কথা বলতে দেয় আলাদা করে। তখন আমার ভাসুর আমাকে বলতেছে, এই বিয়েতে তোমার কি কোনো মত আছে বা তোমার কি আপত্তি আছে কিনা? তখন আমি তাকে বললাম, একটা বিধবা মেয়েকে কেউ আবার নতুন করে কি বিয়ে করতে চায় বলেন? তখন সে আমাকে বলল, সন্তান হিসাবে মায়ের প্রতি আমারও কিছু কর্তব্য আছে, মায়ের খুশির জন্য আমি সবকিছু করতে পারি। তাছাড়া তুমি তো আমার ছোট ভাইকে অনেক ভালোবাসো, তাহলে তুমি তার মায়ের জন্য এতটুকু করতে পারবে না? তারপর কথায় কথায় আমি বিয়ের জন্য রাজি হয়ে যাই। আর আজ আমার বিয়ের দিন। আমার বিয়ের দিন আমার শাশুড়ি এসে আমাকে বলতেছে আজ নাকি আমাকে পরীর মতো লাগছে, আর তার চোখে মুখে অন্যরকম একটা খুশি ছিল। সে সবাইকে ডেকে ডেকে বলছিল, আজ আমার ঘরের মেয়ে ঘরে ফিরে যাচ্ছে, এই খুশি আমি কই রাখবো। তবে আলহামদুলিল্লাহ যে আমি এরকম একজন শাশুড়ি পেয়েছি। তবে এই গল্পটা থেকে একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারলাম, আমাদের পরিকল্পনার বাইরেও একটা পরিকল্পনা থাকে। কথায় আছে না, ভাগ্যের লিখন কখনো খণ্ডাতে পারবে না। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সেটা অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ।